কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন বাঁকা, খাইবে ধরা পাপি তামাম। সলসা তরি করার মতো, সলসা তরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল যে তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবরেতে যাবার পরে ধনী গরিব সবার তরে নিদয় নিঠুর হবে সেদিন, নিদয় নিঠুর হবে সেদিন, যদি আমল নাহি পাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়ায়?
আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একবারেই শুনে মুখস্থ করছি জুবায়ের ভাইয়ার গজলটা। আমি জুবায়ের ভাইয়ার, আসসালামু আলাইকুম জুবায়ের ভাইয়া, আপনার পেজে ঢুকে গজলটা শুনেছি, গজলটা শুনে আমার অনেক ভালো লাগলো। একবার মাত্র শুনেছি, কেমন হয়েছে জানাবেন, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।